দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন এপ্রিল মাসে ভোট হওয়ার সম্ভাবনা বেশি। তার আগেই ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে ত্রিপুরার কংগ্রেস একাধিক নেতৃত্ব। সারা দেশ জুড়ে কংগ্রেসের এবার ভারত জোড়ো যাত্রা, একশোটি লোকসভার মধ্য দিয়ে এবার রাহুল গান্ধী যে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি, পাশাপাশি ত্রিপুরা এবং বাংলার কংগ্রেস সমর্থকরা এবার সরাসরি রাহুল গান্ধীর তারা র্যালিতে পদযাত্রায় সামিল হচ্ছেন। সুদীপ রায় বর্মন, আশিস সাহা সহ কংগ্রেসের নেতৃত্ব ত্রিপুরার একাধিক নেতা গিয়েছেন। অর্থাৎ মণিপুর থেকে শুরু করবে কংগ্রেস এবং সেই মণিপুরের রাজ্য রাজনীতির মধ্য দিয়ে মণিপুরের যে হিংসার রাজনীতি সেটাও কিন্তু রাহুল গান্ধী তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। এবার ত্রিপুরাতে কি কংগ্রেস সেই রকম প্রভাব ফেলতে পারবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে, এটা এখন দেখার বিষয় রয়েছে। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে এই পৌষ মাসের ঠান্ডা খোশ মেজাজে একেবারে শীতের আমেজে দেখা যাচ্ছে যে কংগ্রেসের একাধিক নেতৃত্বদের সারা দেশ জুড়ে সঙ্গে যে ভারত জোড়ো যাত্রা কর্মসূচি, পাঁচশো তেতাল্লিশের মধ্যে একশো আসনে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং রাহুল গান্ধী। সারা দেশ জুড়ে যখন একটা ভারত জোড়োর কর্মসূচি, সেটা কিন্তু লোকসভা ভোটে কি ফারাক বা পার্থক্য পড়বে, এটা এখন দেখার বিষয়। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতেই ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করছেন সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেসের বিধায়ক এবং অনেক নেতৃত্ব রয়েছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে সুদীপ রায় বর্মন এবার কি সেই খেলাটা দেখাতে পারবেন? দাপটটা কি একেবারে স্পষ্ট হবে? দু হাজার চব্বিশে দিল্লির মসনদ কি কংগ্রেসের হাতে আসবে? এটা এখন দেখার বিষয় রয়েছে। দিল্লির মসনদ যদি কংগ্রেসের ক্ষমতায় আসে দু হাজার চব্বিশে, তাহলে বাংলা ত্রিপুরাতে দুই শাসক দল ক্ষমতা হারাতে পারে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল। কতটা প্রভাব পড়বে ভারত জোড়ো যাত্রার?